হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। জানেন, তোমার দাদাভাই চট ফোন করে আমাকে বলছে তুমি রেডি হও। আমি বলি কেন? না, আমাদের এখানে থিয়েটার আছে, আমি থিয়েটার দেখতে নিয়ে যাব। তাই থিয়েটারের নাম কি না কনক চাপা, বুঝেছেন?
বিড়লা অডিটোরিয়াম।
কনক চাপা, সেই কারণে রেডি হয়ে তরজলদি এসছি।
বিড়লা অডিটোরিয়াম।
মানে এত তরজলদি হয়ে এসছি মানে সে বলার নেই, বুঝেছেন? বাকিটা আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন হলটা।
আপনাদের সকলের প্রতি আমরা এই নাট্যে মঞ্চ এবং নামাঙ্কন যিনি করছেন ডক্টর পার্থ মজুমদার। পার্থদা, এই নাট্যের আলো করেছেন সাধন পারুল।
বন্ধুরা, এরা কনক চাপা পুরো নাটকটা করেছে।
বাঙালির দুর্গাপুজো পৃথিবীর সবচেয়ে বড়। প্রতি বছর। হ্যাঁ দিদি, আশা পার্থদার জন্য অনেকবার বললাম, উনি আজকে পাঠ করবেন, তাই আমি পাঠ করছেন না দেখে আমি একটু অবাক।
হ্যালো বন্ধুরা, কনক চাপা নাটক দেখতে এসে সৌরভ গাঙ্গুলি আমাদের সাথেই সবাই।
একটু একটু দেখি, একটু আসো। এই এখন আর নমস্কার করিস নি, পরে টাইম হয়ে যাবে, 1 মিনিট। হ্যাঁ ঠিক আছে, চলো। এই দেখি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আসছি আমি, নিয়ে আসছি।
হ্যাঁ, thank you sir.
হবে না।
হ্যালো বন্ধুরা, আমরা সব কনক চাপার নাটক দেখতে এসে দাদার সাথে বসে সব একসাথেই দেখেছিলাম। হ্যালো বন্ধুরা, দেখুন এটা বিড়লা মন্দির অডিটোরিয়ামে আমরা নাটক দেখছিলাম।